Hello guys, চলে এসেছি Pratima's wonder life এর আর একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা আশা করবো সবাই ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আমরা কোথায় চলেছি। তো আমি রেডি হয়েছি, কিন্তু আমার এখনও টাইম আছে, আমার ঘরে গোছানো আছে। তো ছেলেকে নিয়ে যাবো স্কুলে, তো বাকিটা আমি গুছিয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ ওড়নার টাল করেছি আমি, কেননা স্কুলে বলেছে নীল, সবুজ, হলুদ, ছেলেও ঠিক বলতে পারছে না যে লাল। তো আমি ভাবলাম বাচ্চা মানুষ কিছু বলতে পারছে না, তো সব রকমের ওড়না আমি নিয়ে নিই। তো এই যে লাল, এটা লাল, এটা একটু নীল, নীল বলেছে, একটু বেগুনি বেগুনি আছে, তার জন্য আমি এটাও নিয়েছি। দেখা যাক কি বলে টিচাররা। তো এই যে সবুজটা আমার না, আমার জায়ের, কেননা সবুজ আমার নেই ওড়না, তার জন্য যাকে বললাম তোমার থাকলে দাও। তো জেম্মার এটা, যাই হোক, এই যে হলুদ, আমি সব রকমেরই ওড়না নিয়ে যাই, তারপরে দেখা যাবে, টিচারকে দেখাবো যেটা পছন্দ করে সেটা। এতগুলো ওড়না নিচ্ছিস কেন?
পরে দেখছি একবার।
না তুই রাখ, আমি দেখছি সব। এত লাগবে এতগুলো ওড়না? সব ব্যাগ থেকে আবার বার করেছে।
না না,
ঠিক আছে, রেডি হয়েছে? খুব বেশি ছাত্র আজকে হবে না, তো আমরা এখানে ওয়েট করছি স্কুল বাস আসবে। আর এই যে বাস তো দেয়নি, যাই হোক ছোট একটা গাড়ি এসছে, আমরা অল্পজন ছিলাম বলে সবার হয়েও গেছে। তো আমরা এখন চলেছি স্কুলের দিকে, চলো। এদের সাথে আসলে বোঝা যায় যে বাচ্চাগুলো বেশ মজা করতে করতে স্কুলে যায়। আর এই যে স্কুলের প্রায় কাছাকাছি এসেই গেছি, আর এই যে নেমে গেছি আমরা বাস থেকে, এবার চলেছি স্কুলে। চলো তাহলে যাওয়া যাক। এইটা হচ্ছে পুনর্মিলন। তো হেড স্যার একটা মিটিংয়ে আমাদের ডেকেছিল, তো ডেকে জানিয়েছিল যে এই স্কুল থেকে যারা পড়াশোনা করে বেরিয়েছে, কেউ ডাক্তার, কেউ অ্যাক্টর, কি কেউ যে কোনো একটা প্রফেশনে গেছে, তো তাদের আজকে মিলন হবে। মানে আজকের দিনে তাদেরকে ডাকা হবে, ডেকে পুরস্কার পুরস্কৃত করা হবে। তার জন্যই সবাইকে উপস্থিত থাকার জন্য অনেকবার করে রিকোয়েস্ট করেছিল। তো আমার ছেলেকে তো আসতেই হতো, ছেলে গান করবে এখানে, গানের রিহার্সালও চলছিল এতদিন ধরে, তো তার জন্য আমরা এসেছি। তার সঙ্গে অনেকেই প্রায় ভালোই লোক এসছে, দেখাই যাচ্ছে এখানে। তো এখনও অনুষ্ঠান আরম্ভ হয়নি, আমরা একটু তাড়াতাড়ি এসে গেছি, যাই হোক। তো এখনও এই যে ছেলে উঠেছে গান করার জন্য, এবার স্টার্ট হবে। এই যে আমার ছেলে সবার থেকে লম্বা বলে সব সময় পেছনে থাকে, কেননা সামনের লোকগুলো দেখতে পাবে না যদি পেছনে না থাকে। সামনে যারা আছে সব তো ঢাকা পড়ে যাবে, সবার থেকে লম্বা।
করে গো খুলে দিল দ্বার। আজি সূর্যটা সফল হলো।
জোরে হাততালি হয়ে যাক আমাদের ছোট বন্ধুদের জন্য।
এখন সব প্রাক্তন টিচারদের পুরস্কার বিতরণ করা হচ্ছে।
করতালি চলতে থাকবে, করতালির মাধ্যমে আমরা আমাদের
শোভন পাল, চৌধুরী।
লাইভ আমরা সম্বর্ধিত করছি আর সম্বর্ধনা দিচ্ছেন এক কৃতি ছাত্র শ্রী বাণীব্রত বসু মহাশয়।
এবার স্টুডেন্টদের পালা, যারা উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের এখন পুরস্কার দেওয়া হচ্ছে। আর ইনি হলেন কোনো প্রাক্তন না, বর্তমান হেড স্যার, তো এনাকেও সম্মানীয় পুরস্কারে পুরস্কৃত করা হচ্ছে।
উত্তরীয় পড়িয়ে স্যারকে আমরা সম্বর্ধিত করলাম। জোরে হাততালি হয়ে যাক।
এবার এইসব স্টুডেন্টগুলো দেখতে পাচ্ছ, এরা সব স্কুল থেকে পাশ করে উঠেছে। আর এই যে স্টুডেন্টদের তোমরা লম্বা লাইন দেখতে পাচ্ছ, এই লাইনটা হচ্ছে পাকোড়া আর ঠান্ডার জন্য। আমিও একটু পুদিনা শরবত নিলাম।
মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে।
চলো, আমি পুরোটা থাকতে পারলাম না, এখানে আরও প্রোগ্রাম বাকি আছে এখনও। তো কিছুক্ষণ থেকে আবার বাড়ির উদ্দেশ্যে যেতে হবে, কেননা আমরা বাসে এসেছি, সবাই মিলে একসাথে এসেছি, তো সবাই মিলে একসাথেই যেতে হবে। যদিও বা বর আসতে চেয়েছিল, তো আমরা যখন গাড়ি করে এসেছি বেকার তাহলে আসার কোনো প্রয়োজন নেই, আমি বারণ করে দিলাম। তো এখন আমরা যাব, বাড়ির উদ্দেশ্যে যাব। তো চলো। অন্ধকারে দেখা যাচ্ছে না কিছু, তুমিও করে দাও, দেখা যাচ্ছে না কিছু। তাহলে চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিই। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে একটু সাপোর্ট করো। আমাকে যারা সাপোর্ট করে আমি তাদের বলতে লাগে না, তাদের আইডিতে গিয়ে আমি আগে সাপোর্ট করে দিই। যাই হোক, তা মনে করে একটু লাইক দিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হবে আবার আর একটা নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য পাশে থেকো। Good night.